একদিন আগে ওই যে আপনার বিমান ধ্বংস হইয়া যে সন্তানরা মৃত্যুবরণ করলো এই বাংলাদেশে, ওই ক্যাম্পাসে, ওই যে ইয়ে আপনার কলেজের ভিতরে, বন্ধুগণ আমার, ওই যে আপনার বিমান বিধ্বস্ত হইয়া যে আঘাত পাইয়া সন্তানরা দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেল, ওরাও কিন্তু শহীদ। কিন্তু যারা আল্লাহর জীবন দেয় তারা হলো আসল শহীদ। আর আগুনে পড়ে চাপা পড়ে পানিতে পড়ে যায়, এরা হলো আপনার শহীদের মর্যাদা পাবে, কিন্তু আসল শহীদ নয়। আমার বন্ধুগণ আমার, এই যে বাংলাদেশে যে ঘটনা ঘটলো, এই সন্তানরা যে মারা গেল, আরে এরাও কিন্তু শহীদ, আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু বন্ধুগণ আমার, এই পৃথিবীতে কেন বিপদ আসে, কি কারণে বিপদ আসে, কি জন্য বিপদ হয়, এটা কি আপনারা জানেন? আমি মুসলিম সর্বাদি দেখলাম যে ব্যক্তি পৃথিবী জগতে যে এলাকার ভিতরে, যে মহল্লার ভিতরে, যে এলাকার ভিতরে কোরআন এবং হাদিসের আলোচনা হয় না, যেখানে কোনো আপনার সৎ কাজের আদেশ হয় না, অসৎ কাজের নিষেধ হয় না, এই গ্রামে আল্লাহ তাআলা কিন্তু আযাব নাজিল করে দেয়। এরপর আল্লাহ তাআলা বললেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। এখানে আলোচনা হচ্ছে আমার নফসের কারণে, আমার অন্তরের কারণে, আমার আল্লাহ, আমার অন্তর যদি ভালো হয় তা আল্লাহ তাআলা ভালো কিছু দিয়ে দিবে। আপনার অন্তর যদি ভালো হয় আল্লাহ তাআলা ভালো কিছু দিয়ে দিবে। আর যদি আপনার অন্তর খারাপ হয়ে যায়, আমার অন্তর খারাপ হয়ে যায়, আমরা যদি আল্লাহর বিরুদ্ধে চলে যাই, অন্তরটা ভালো নয়, নফস ভালো নয়, এই নফস ভালো না হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিপদ চলে আসবে, মুসিবত চলে আসবে। এটা আল্লাহর দোষ দিলে হবে না।